Hello friend, back to my our channel. তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ। তো আজকে যাচ্ছি আমি 58 গেটে গড়চুমুকের ফরেস্ট দেখতে। মানে ফরেস্টটা নতুনভাবে সাজিয়ে তুলেছে, ওর মধ্যে মিনি জুও নতুনভাবে হয়েছে, সেখানে দেখতে পাচ্ছি। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমি কিন্তু চলে এসেছি। মানে মোটা ভালোই ভিড় হয়েছিল, গেটের সামনেটাতে প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপর দেখো ভেতরে ঢুকে পড়েছি, এত এক্সাইটেড হচ্ছে মানে মিনি জুটা দেখার জন্য, নতুনভাবে ফরেস্টটাও সুন্দর করে সাজিয়েছে সেটা দেখার জন্য এত পরিমাণে ভিড় হয়েছিল কি বলবো, মানে বলার বাইরে। তারপর দেখো এটা হচ্ছে যে মিনি জুটাই, আমরা এখন ঢুকবো না, আমরা ফরেস্টের দিকে যাচ্ছি। ওই ফরেস্টটা ঘুরে আসি, মিনি জু 5টা অবধি খোলা থাকবে, এখন বাজে 3টে। তো চলো আমরা সেই দিকটাই ঘুরে আসি, তারপর ঘুরে আসতে আসতে এদিকটাই চলে আসবো। তারপর দেখো মানে এই অনেক বড় এলাকা নিয়ে, মানে মিনি জুটাও অনেক বড় এলাকা নিয়ে হয়েছে। আর হচ্ছে যে মানে একটা পুরো ঘেরাপের মধ্যে অনেকখানিটা জায়গা। তারপর দেখো আমরা দেখতে দেখতে ফরেস্টের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর এইখানেও কিছু একটা হবে হয়তো, আমি ওইটাই কি জানি না এখনও পর্যন্ত ওর ভিতর কি আছে। তারপর দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি। তারপর দেখো আমার এত এক্সাইটেড হচ্ছে, আমি প্যাডেল বোর্ডে উঠবো বলে ওখানে প্যাডেল বোর্ড চড়ছে। তারপর দেখো এই গোটা পার্কটাতে এত পরিমাণে ভিড় হয়েছিল কি বলবো, মানে এত সুন্দরভাবে সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো তারপর দোলনা, স্লিপার অনেক কিছু ছিল। আমি 25শে ডিসেম্বরও এসেছিলাম, এত পরিমাণে এর থেকেও অনেকটাই ভিড় হয়েছিলো বলে সেই জন্য ঢুকতে পারি না বলে ওই জন্য আজকে আবার এসেছি, কাছাকাছি এসেছি। কিন্তু এই দূর দূর থেকেও কিন্তু অনেক মানুষজন এখানে ঘুরতে আসে, পিকনিক করতে আসে, এর বা সবাই খাবার নিয়ে ঢুকে পড়ে, এখানে খাবার খায়, মানে নিজেদের মধ্যেই পিকনিক করে। তারপর দেখো আমার মুখটা একটু দেখো, আমি গাড়িতে আসতে আসতে আমার চুল টুল সব কেটে গেছে। এই দেখো প্যাডেল বোট চড়ছে যে ঝিলটার মাঝখানে কিন্তু একটা খুব সুন্দর ফুল বাগান রয়েছে। দেখো আমি একটাই দুঃখ রয়ে গেলো, আমি প্যাডেল বোটটাই আর উঠতে পারলাম না, ওখানে 1-1.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তারপর ভাবলাম ওর চারপাশটাই আমরা সুন্দরভাবে ঘুরে নিই। দেখো ওর চারপাশেও কিন্তু ফুলের গাছ লাগিয়েছে, গাঁদা ফুলের গাছ। তারপর দেখো দেখতেই পাচ্ছ সেই দূর থেকে। আরে তারপর দেখো আমার মুখটাও একটুখানি দেখো। তো দেখো আমি সেই দিকে এখন যাচ্ছিলাম, একটুখানি ইনস্টাগ্রামে রিলস বানাবো বলে গেছি, রিলস না বানিয়ে হয়। তারপর দেখো সেই পারটাই চলে গিয়ে দেখো এর ভিউটাও কিন্তু খুব সুন্দর আসছে, মানে অনেকখানি জায়গা নিয়ে। দেখো প্যাডেল বোটটা চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার থেকে আমি ভাবলাম এইদিকে রিলস করি, যাওয়ার সময় যদি সেরকম মনে হয় আমি চড়বো। তারপর দেখো আর আমার প্যাডেল বোট চড়া হলো না, এখনও 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো 1-1.5 ঘন্টা যদি এই দিকে দাঁড়িয়ে থাকে আমাকে আর ফরেস্ট না, ওই জুটাতে আর ঢুকতে হবে না। আর জুয়ের যেসব নতুন পশু পাখিগুলো এসেছে সেগুলোও আমাকে আর দেখতে হবে না, ওই জন্য আমরা চলে আসলাম। দেখো এই দোলনাটা কিন্তু খুব কিউট। আর দোলনা মানে অনেকগুলোই দোলনা রয়েছে, সবেতেই মানে ভিড়, এত পরিমাণে ভিড় আমি আর উঠতেই পারলাম না, তো আর একদিনও আসতে হবে, তো ওই জন্যই আজকে চলে আসলাম। তারপর দেখো এবার যাচ্ছি জুয়ের দিকে। আমার জুটারও দেখার এত এক্সাইটেড, সবাই বলছিল নতুনভাবে তৈরি হয়েছে, মানে অনেকখানি এরিয়া নিয়ে। ওখানে তো হরিণটা থাকে আমি জানি, আরও নানান রকমের পশু পাখি থাকে, কিন্তু এবারে নাকি বড় বড় অজগর সাপ এসেছে, আরও বিভিন্ন ধরনের। হরিণটা প্রায় সবসময়ই থাকে। আর এই 3-4 মাস মানে এই ডিসেম্বর থেকে এখন ফেব্রুয়ারি মার্চ মাস অবধি এইরকমই, মানে প্রতিদিনই এইরকমই ভিড় হতেই থাকে। তারপর দেখো এবার আমি ঢুকবো মিনি জুতে, আমার এত মানে আনন্দ হচ্ছে। তো চলো চলো, আর 15 মিনিটের মতো বাকি মানে টিকিট কাটার মিনি জুতে। ওখানে টিকিট কিন্তু ছিল, টিকিট মূল্য ছিল 25 টাকা এক একজনের। তো চলো এবার মিনি জুতে ঢুকবো, আর 15 মিনিট টাইম আছে আমাদের হাতে। তো চলো তাড়াতাড়ি টিকিটটা কাটা হয়ে যাক। তারপর দেখি সামনের এটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো এবার আমরা টিকিটটা কেটে নেবো। তো চলো, আমার এত ভাল লাগছে কি বলবো। তো চলো আমিও অনুভব করি এবং তোমরাও জুটা দেখতে থাকো। তারপর দেখো এইখানে বড় বড় খাঁচায় না, এত বড় বড় খাঁচা তো, আর ছোট ছোট পাখিগুলো উঠছিল, আর পাখিগুলো এত আওয়াজ করছিল অন্যান্য ধরনের পাখিগুলো কি বলবো। তারপর দেখো এই দিকটাতে দেখছিলাম, তো আমিও দেখি এবং তোমরাও দেখতে থাকো। দেখো ওইখানে না কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট ঘর বানানো হয়েছে। আমার এই ঘরগুলো দেখতে এত ভালো লাগে, মানে অনেক দিন ধরে এখানে প্রস্তুতি চলছিল। দেখো এখানে কি সুন্দর ছোট ছোট না ঘর বানিয়েছে, মানে এত সুন্দরভাবে অনেক দিন থেকে তৈরি হচ্ছে মিনি জুটা। মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর কোনো মানে নোংরা বা কোনো কিছু আবর্জনা আরে সেই রকমও কিছু নয়, সব জায়গায় ডাস্টবিন করা আছে। আর মানা করছে, এটা কি একটা বেশ আমি কি জানি না, ভুলে গেছি এই পাখিটার নাম কি। তারপর দেখো হচ্ছে যে এইখানে দেখো এই যে এই পাখিটা কি একটা পাখি তো আমি নাম জানি না। তারপর দেখো এখানে না অনেকগুলো রাজহাঁস, রাজহাঁসগুলোকে দেখে এত ভালো লাগছে, পুরো সাদা একদম ধপধপ করছে। দেখো রাজহাঁসগুলো ঠান্ডার জন্য না ওদের পালকের মধ্যেই নিজেদের মুখগুলোকে গুঁজে রেখেছে। দেখো অনেকগুলো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ওখানে রাজহাঁস আছে, আরও সেই দিকেতে আছে। তারপর দেখো এখানে টিয়া পাখিগুলো প্রচুর, অনেকখানি এরিয়া তো, আর ছোটো ছোটো পাখি তো ওই জন্য ঠিক মতো দেখা যাচ্ছিল না। তাও দেখো আমি তোমাদেরকে কিন্তু মোটামুটি দেখিয়েছি। তারপর এই দিকে রয়েছিল উট পাখি। উট পাখি ওখানে চারটে না পাঁচটার মতো ছিল, কিন্তু চারটে পাঁচটার মতো ছিল, তারা সব খেতে ব্যস্ত, একজন ঘুমিয়ে, চারটে ছিল। আর একটা উট পাখি দেখো সে মানে মানে আমাদের কাছে আসবে বলে এত এরকম করছে, মনে হয় আমাদেরকে পেলে মনে হয় খেয়ে নেবে না কি করবে। চলো ওকে সামনে থেকে দেখানো যাক কেমন করছিল। দেখো উট পাখিটা।
দেখো সামনে চলে এসেছি। ও শুধু একবার মানে চারিদিকে তো লোক, ও শুধু একবার সেই পাশ যাচ্ছে, আবার একবার এই পাশ যাচ্ছে। দেখো আবার উটের মতো একদম, দেখো গলাটা কি বড় করেছে, আমার তো কি ভালো লাগছিলো। তারপর দেখো এইদিকে বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি, আমি পাখিগুলোর না সব নাম ভুলে গেছি, অনেকগুলো পাখি তো আমি নাম বলতে এখন ঠিক বলতে পারবো না। পাখিগুলো অনেকটা ভেতর দিকে, আমিও মানে ফোনে তো সেই জন্য ঠিক মতো দেখা যাচ্ছে না, মোটামুটি দেখা যাচ্ছে। দেখো এইদিকে পাখিগুলোর খাঁচা কিন্তু অনেক বড় বড়, আর পাখিদের ঘরগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের সব ব্যবস্থাই আছে। টাইমে খাবার চলে আসে, তারপর ওখানে টিউবওয়েল করা আছে, ওখানে টাইমে ছাড়লেই সব জায়গাতে জল চলে আসে। ওদের মানে কোন সব রকমের ব্যবস্থা ওদের হয়েছে। এই দেখো এই পাখিগুলো কি বন্দি পাখি না যাই হোক কিছু একটা, তোমরা যদি কিন্তু এই পাখিগুলোর নাম জানো থেকে বলবে। তারপর দেখো এই যে গুহার মধ্যে অজগর সাপ, ওই দেখো সাপটা না মুখ তুলেছে। আমার না সাপ দেখলে এত পরিমাণে ভয় পাই। তারপর দেখো যদিও বা কাঁজাটা ছিল তবুও না এত ভয় লাগছিল, প্রচুর বড় সাপ কিন্তু সাপটা, আমার খুব ভয় লাগে। তোমাদের কিন্তু আর একটা কথা, এই ভিডিওটা দেখছো তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তারপর দেখো এই একটা অজগর সাপ এইখানটায় শুয়ে আছে, খুব মোটা একদম অজগর সাপ। এখানে মনে হয় দুটোই অজগর সাপ ছিল, আমি আর কই দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে এরা যে থাকবে, যে থাকা খাওয়ার যে ডেকোরেশনটা করেছে, মানে খুব সুন্দরভাবে ওদের ডেকোরেট করা হয়েছে, ওই জন্য এত দিন টাইম লাগছিল। অনেক দিন থেকেই, এর 6 মাস আগে থেকে শুনছি যে ওখানে মিনি জু ছিল, কিন্তু এত কিছু এসেছিলো না। কিন্তু এইভাবে এই বছর আরও, কিন্তু এইবারে আরও নতুনভাবে তুলে ধরা হচ্ছে। এই দেখো কুমির, একটা না কুমির এখানে অনেকগুলোই কুমির, কুমিরগুলো একভাবে শুয়ে আছে, কিন্তু আর একটা কুমির সেই দিকে দেখো হাঁ করে আছে, হাই যে সাদা মতন, এই দেখো হাঁ করে আছে। মানে আমি ভাবছিলাম যে আমাকে যদি এখন পায় ওরা, ওরা মানে ছিঁড়ে খেয়ে নেবে আমাকে। অনেকগুলোই কুমির রয়েছে। আর হচ্ছে যে এই যে একটা আরও সেই দিকে কনের মধ্যে আছে, বাট আমি এর মধ্যে দেখাতে পারছি না ফোনের মধ্যে, তো আমি নিজে দেখতে পাচ্ছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। কিন্তু তোমাদের কিন্তু ফরেস্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এখন আমি অনেক জায়গায় যাবো, হরিণ দেখার বাকি আছে, হরিণ কিন্তু অনেক রয়েছে। চলো এবার হরিণের কাছে যাওয়া যাক। তারপর দেখো এখানে ওই মুরগি, হ্যাঁ বন্য মুরগি, আরও নানান ধরনের পাখি। দেখো এর ভেতরের পরিবেশ, এদের ভেতরের পরিবেশটা দেখো, মানে গাছপালা দিয়ে মানে ঘর, মানে যেন নিজস্ব একদম এতখানি জায়গার মধ্যে ওদেরকে মানে যেন কি আর বলবো, এত আমার দেখে এত ভালো লাগছিল, মানে আমার এত ভালো লাগছে। বাঁশ গাছ ওর মধ্যে, ওর ভেতর মানে কি বলবো পুরো গ্রাম্য এলাকা, মানে আমাদের যেরকম আমাদের মানে গ্রামের এলাকায় যেভাবে, এটা গ্রামই এলাকা, কিন্তু এর ভেতরে এত সুন্দরভাবে তৈরি করেছে কি বলবো, সব কাঁচ দিয়ে আটা। তো চলো এইবার যাওয়া যাক সেই দিকেতে। প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে কি বলবো, আমার এত ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো এবার কিন্তু জানাবে। তারপর দেখো এদিকে চলে এসেছি হরিণ দেখতে। তারপর দেখো এইদিকে না মেছো বিড়ালও রয়েছে। তো চলো আমি দেখাই এবার তোমাদের মেছো বিড়াল। ওই আমি যখন মেছো বিড়ালটা দেখছিলাম, মেছো বিড়ালটাকে না কি একটা বেশ খেতে দিয়েছিল, ও না হাই দেখো, দেখবে দেখো হাই দেখো, সেখানটাতে না কি খাচ্ছিল, ওই জন্য খাবার দেওয়ার কারণে না ও ওইদিকে আসছিল না। তারপর দেখো চলো, আমি না খুব টায়ার্ড হয়ে পড়ি, যখন কোথাও যাব তখন বেশ আনন্দে আনন্দে যাই, কিন্তু তারপর না যখন বাড়ি আসবো টাইমে মানে ক্লান্ত হয়ে পড়ি। আমার এত জার্নি আমি সহ্য করতে পারি না, কিন্তু তাও কিন্তু কোথাও যাব মানে যাওয়ার কথা শুনলে মনে হয় যে কখন যাই কখন যাই। দেখো হরিণগুলো কিন্তু এক জায়গাতে গুটিসুটি মেরেছিল। এখানে হরিণটা মানে প্রত্যেক বছরই হরিণটা প্রচণ্ড মানে হরিণটা সবসময়ই থাকে। তারপর হচ্ছে যে মানে সবসময় থাকে না, মানে প্রায় সময় থাকে, এই বৃষ্টির সময় আরে থাকে কিনা বলতে পারছি না ঠিক মতো, কিন্তু এই 3-4টে মাস মানে মানে ঢোকাই যাবে না। তো দেখো আমার ফরেস্টে ঘোরা হয়ে গেছে, এবার যাব ওরই ফরেস্টের বিপরীতে হচ্ছে যে রাস হচ্ছিলো, রাসের মেলা। আজকে 19 দিন রাসের মেলা হচ্ছে। তো আমি ভেবছিলাম যে নেই, কিন্তু দেখি না রাসের মেলা আছে। তো ওই জন্য এইদিকে মানে বাস ঢুকেছে, মানে বাসগুলো এই দিকটাতেও এত পরিমাণে ভিড়, সেদিকে তো টিকিট কেটে ঢুকতে হচ্ছে ফরেস্টে, কিন্তু এদিকে তো টিকিট কেটে ঢুকতে হচ্ছে না, ওই জন্য এই দিকেই বেশি পিকনিকটা হয়। আর সেদিকে ফরেস্ট আরে নতুন সব কিছু করার জন্য বেশি আবর্জনা না হয়ে সেই দিকে কোনো বক্স টক্স নিয়ে কোনো পিকনিকই করতে দেয় না। এই দিকে পিকনিক হওয়ার জন্য, এই দিকটাও পিকনিক হওয়ার জন্য কিন্তু এই দিকটাতে প্রচুর পরিমাণে ভিড়। চলো এবার আমি রাসের মেলায় ঢুকে পড়েছি কিন্তু, তো চলো আমিও রাস দেখি, তোমরাও দেখতে থাকো। তো দেখো এইখানে উলুবেড়িয়ার রাস, উলুবেড়িয়ার এখান থেকে প্রায় 40 মিনিটের মতো লাগে, কিন্তু উলুবেড়িয়ার রাসে, উলুবেড়িয়াটা অনেক বড় করে রাস হয়, কিন্তু এইখানের ঠাকুর উলুবেড়িয়ার যে জায়গাটা আমি তোমাদেরকে ব্লগটা পোস্ট করেছিলাম, উলুবেড়িয়ার জায়গাটা কিন্তু অনেকটা, এটার কিন্তু একটুক্ষণের জায়গার মধ্যে করছে, মানে কী আর বলবো। তো আমিও দেখি, তোমরাও দেখতে থাকো, কেমন লাগলো তোমাদের এই রাসের ঠাকুরের সিন সিনারিগুলো, সেগুলো কিন্তু তোমরা লাইক তো করবে এবং কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর শেয়ার করবে। দেখো এইখানে হচ্ছে সেই কি বেশ রাক্ষসীটার নাম ভুলে গেছি, এখানেও আছে, কিন্তু সেখানে অনেক বড় বড় করে, আর এখানে ছোট ছোট করেই সব সিন সিনারিগুলো তুলে ধরা হয়েছে।
দেখো আমাকে না ওরা কি রাগাচ্ছিল যে কি বেশ বলছিল একটা, যাই হোক কিছু ভুলে গেছি, আমার এত হাসি পাচ্ছিল। আমাকে ওরা আজকে এত পরিমাণে হাসিয়েছে, বলে যে তুই ভিডিও করবি তোর এত লজ্জা খেতে না। আমি না মানে ভাবি যে লজ্জা করবো না, কিন্তু তবু মাঝে মাঝে না একটু লজ্জা পাই, কিন্তু লজ্জা করে আর কী হবে, করতে তো হবেই বলো। দেখো এখানে রাসলীলা চলছিল, ঠাকুরগুলোকে দেখেও না এইরকম রাধাকৃষ্ণের রাসলীলা দেখে না মানে ঠাকুর এইরকম দেখলে না আমার মনটা ভরে যায় পুরো। তারপর দেখো এইদিকেও সিন সিনারিগুলো রয়েছিল, তো তোমরা দেখতে থাকো। তারপর ভালোই ভিড় হয়েছিল, এই দিকটাই আরও বেশি ভিড় হয়েছিল। এখানে যে কতগুলো বাস বেরোলো আমাদের পাশ দিয়েই, আমি তো জানি না যে এদিকেও বাস ঢোকে মানে। আর এই তো দেখো এইটা একটা সিন কি প্রেমিক প্রেমিকার হাতে স্বামী খুন হয়েছে। তারপর দেখো তার পাশে কিন্তু হরিনাম হচ্ছিল, হরিনামগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল, কি বলবো এই রাক্ষসদের হরিনাম। তো চলো এবার আমরা যাব মেলায়, তো চলো। দেখো মেলাতে এসে পড়েছে। আমার তো মেলাতে তেমন কিছু কেনার ছিল না, কিন্তু আমি তবু মেলাটা ঘুরে দেখলাম। মানে অনেকক্ষণ বেরিয়েছি তো, সেই 2টোর সময় বেরিয়েছি, মানে এখন বেজে গেছে 6টা, আর ভালো লাগছে না, একদম টায়ার্ড হয়ে পড়েছি, ওই জন্যই আর ভালো লাগছে না। যা হোক করে ভিডিও করে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, সেই জন্য খিদে পাওয়ার জন্য এইখানে দেখি না পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছিলো, তো আমরা মোচার চপ আর পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার আলুর চপ খেয়েছি, তবুও একটু পেটটা যেন ভর্তি হলো। তারপর দেখো মেলায় ঢুকেছিলাম, মেলাতে কিন্তু আমি অনেক কিছুই জিনিস কিনেছি, তো এখন আমি দেখাতে পারছি না এত পরিমাণে ভিড়, ওই জন্য আমি তোমাদের সেই জিনিসগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে রিভিউ দেখাবো। দেখো আমি এই ফুলদানিটা, এটা তালপাতার, যত সম্ভব তালপাতা, তারপর দেখো এই কিউট একটা কুকুরের মতো কিনেছিলাম, এগুলো না খুব ভালো লাগে। তারপর দেখো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।